ইতিহাস সৃষ্টি হতে চলেছে রায়পুরের বুকে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রায়পুরের আদ্যাশক্তি মা মহামায়ার মন্দিরের উদ্বোধন হবে। উদ্বোধন হবে আগামী তেসরা এপ্রিল।
দীর্ঘ প্রতীক্ষার অবসানে ইতিহাস সৃষ্টি হতে চলেছে বাঁকুড়ার রায়পুরে। বাঁকুড়ার প্রত্যন্ত এলাকা রায়পুরের মহামায়া মন্দির প্রাঙ্গণে নামবে মানুষের ঢল। জানা যায়, আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে এখানে স্বপ্নাদেশে রায়পুরের চান্দুডাঙ্গায় মা মহামায়ার পুজো শুরু হয়। একটি মন্দিরে মায়ের পুজো হতো। তবে আজ থেকে বেশ কয়েক বছর আগে দু হাজার উনিশে রায়পুর এলাকার কিছু মানুষ সিদ্ধান্ত নেন মা মহামায়ার মন্দিরে তারা নতুন করে নির্মাণ করবেন এবং মা মহামায়ার বিগ্রহ এখানে নিয়ে যাওয়া হবে। যেই ভাবা সেই কাজ। গঠন করা হয় কমিটি। মন্দিরের নকশা কি হবে তা নিয়েও নেওয়া হয় এলাকার মানুষের মতামত। তবে মন্দির নির্মাণের জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন তা নিয়ে ভেবে কুল পাচ্ছিলেন না উদ্যোক্তারা। মায়ের আশীর্বাদকে পাথেয় করেই তারা নেমে পড়েন মন্দির নির্মাণের কাজে। দু হাজার কুড়ি সালে মে মাস নাগাদ শুরু হয় মন্দির নির্মাণের কাজ। দিনরাত এক করে চলে মায়ের মন্দির নির্মাণের জন্য অর্থ সংগ্রহের কাজ। এগিয়ে আসেন এলাকাবাসী থেকে শুরু করে সারা রাজ্যের মানুষ।
দু হাজার আঠারো সালের দুর্গোৎসবে আমাদের মনে হলো যে এই মা মহামায়ার মন্দিরটিকে নতুন করে গড়ে তোলা দরকার, কিন্তু ভাবনা হলেই হবে না, তাকে বাস্তবায়িত করার জন্যে আমরা সারা ব্লক এলাকার রায়পুর, সারেঙ্গা, এই এলাকার এই ব্লক এলাকার মানুষকে চব্বিশ এগারো দু হাজার উনিশ একটা সাধারণ সভাতে আহ্বান করলাম। সেই সাধারণ সভা থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে মা মহামায়ার মন্দির নবরূপে তৈরি করা হবে। তখন আমাদের ভাবনা ছিল যে ছোট মন্দিরটি ছিল সেই ছোট মন্দিরটাকে রেখেই একটা মন্দির তৈরি করা হবে মন্দিরের আদলে। পরবর্তী ক্ষেত্রে চব্বিশ এগারো দু হাজার উনিশের মিটিংয়ে সিদ্ধান্ত হলো যে এই মন্দিরটা তৈরি করা হবে ছিয়াত্তর লক্ষ টাকা আনুমানিক বাজেট। এই ছিয়াত্তর লক্ষ টাকা আনুমানিক বাজেটকে সামনে রেখে যখন মন্দিরটা করার জন্যে আমরা ইঞ্জিনিয়ারদের ডাকলাম, ইঞ্জিনিয়াররা দেখে বললেন যে পুরনো মন্দিরটাকে রেখে নতুন মন্দির তৈরি করা সম্ভব নয়, এ যদি করতে হয় ভালো মন্দির তাহলে এটাকে ভেঙেই করতে হবে। তখন ওনারা বললেন যে মোটামুটি ভেঙে করতে গেলে ওই নেয়ার অ্যাবাউট কোটি টাকার উপরে হয়তো খরচা হতে পারে। আমাদের কারোই অভিজ্ঞতা ছিল না। এবারে মন্দির করতে যেয়ে যেহেতু নতুন করে হচ্ছে, ভালো করে করতে হবে, এই ভালো করে করতে যেয়ে আমরা বড় আকারের একটা মন্দির তৈরি করার পরিকল্পনা গ্রহণ করলাম উইদাউট প্ল্যানিং বলতে পারি, এটা বলতে দ্বিধা নেই যে একবারে পুরো প্ল্যান করে তৈরি করে ঠিক করে নিলাম যে এত টাকা বাজেট আর এটা করব, সেটা কিন্তু হলো না। যার ফলে মন্দির বাড়তে বাড়তে এমন একটা জায়গায় আজকে পৌঁছে গেল যে মন্দিরটা আজকে প্রায় ছ কোটি টাকার কাছাকাছি মন্দিরে পরিণত হতে চলেছে। যদিও এই মুহূর্তে অত টাকা খরচ হয়নি, কিন্তু আগামী দিনে যে স্বপ্ন নিয়ে আমরা মন্দিরটা তৈরি করার স্বপ্ন দেখেছিলাম, এখন এলাকার মানুষ কেন, এলাকার বাইরের রায়পুর, সারাঙ্গা, সিমলাপাল, তালডাঙ্গারা, হিড়বাঁধ, বিবড়দা, সারা বাঁকুড়া জেলা বললে ভুল হবে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ সারা রাজ্যের মানুষ একটা স্বপ্ন দেখতে শুরু করেছেন যে এই মা মহামায়ার মন্দির দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহল এলাকার মানুষের দানে গড়ে ওঠা, এটাকে স্বপ্নে বাস্তবায়িত করতে হবে। আজকে সেই মন্দির প্রায় যত কম করে বলি এখন প্রায় আমরা চার কোটির কাছাকাছি পৌঁছে গেছি এবং সার্বিক পূর্ণাঙ্গ রূপ দিতে গেলে ওই ছ কোটি টাকাই খরচ হবে।
অবশেষে সেই মন্দিরের শুভ উদ্বোধন হবে আগামী তেসরা এপ্রিল। ওই দিন কয়েক লক্ষ মানুষের সমাগম হবে বলে আশাবাদী রায়পুর মা মহামায়া মন্দির কমিটি। মন্দিরের উদ্বোধন উপলক্ষে থাকছে বিভিন্ন ধর্মীয় কর্মসূচি এবং মায়ের প্রসাদ বিতরণ অনুষ্ঠান।
এই উদ্বোধন উপলক্ষে কি কি কর্মসূচি রয়েছে?
এই উদ্বোধন উপলক্ষে আমরা ঠিক করেছি বিশাল কিছু সিস্টেমেটিক ওয়েতে আমরা করতে পারছি না, কারণ প্রথমত আমরা ভাবছি যে কিভাবে উদ্বোধনটা করব। আমাদের দীর্ঘদিন মা এখানে আছেন, বাইরে রাখা আছে আটচালাতে। আমাদের সবার এখন স্বপ্ন হচ্ছে কি করে মাকে তার আপনালয়ে পৌঁছে দেওয়া যায় নবমন্দিরে। এইটার জন্য আমরা তড়িঘড়ি করে করছি, কিছুটা কাজ অসম্পূর্ণ থেকে যাবে, দ্বিধাদ্বন্দ্ব না রেখেই বলছি, কিন্তু আমাদের স্বপ্ন আছে সবটাকে বাস্তবায়িত করার। সুযোগ সময় যদি সবকিছু পারমিট করে, আমরা এটাকে একটা আরো দর্শনীয় কিভাবে করে তোলা যায় সেটা করব। আপাতত আমরা উদ্বোধন অনুষ্ঠানের মধ্য দিয়ে এটাকে ছোট্ট করে করার চেষ্টা করছি। বিভিন্ন মানুষের, লাখো লাখো মানুষের টার্ন ওভারের মধ্য দিয়ে এই মন্দির প্রাঙ্গণে প্রথম দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহল এলাকার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। চন্দননগরের আলোকমালায় উদ্ভাসিত হয়ে উঠবে মায়ের নব মন্দির এবং মন্দির প্রাঙ্গণ।
কত মানুষ মোটামুটি হবে? এক লাখ।
আমাদের প্রত্যাশা, মানে আমরা দুশোর উপরে গ্রামে দানমেলা সংগঠিত করেছিলাম। আমি বললাম যে এক টাকা থেকে বারো লক্ষ টাকা দিয়েছেন, বারো লক্ষ টাকা দিয়েছেন এই মন্দিরটা তৈরি করার জন্যে। এবং এই বারো লক্ষ টাকা যে যিনি দিলেন, আমরা ঠিক করেছিলাম যিনি এই টাকাটা, আমরা আবেদন রেখেছিলাম যিনি পনেরো লক্ষ টাকা দিবেন তিনি মন্দিরের উদ্বোধন করবেন, কারণ এখানে টাকার ভীষণ প্রয়োজন ছিল, যেহেতু কোনো সরকারি অনুদান এখানে যুক্ত নেই। তা আমাদের এলাকার সুসন্তান সম্মানীয় শক্তিপদ মহাপাত্র, তিনি চিলতোড়, সারেঙ্গা, রায়পুর, বাঁকুড়া, তিনি ঠিক তাকে আমরা উদ্বোধক হিসাবে মা বেছে নিয়েছেন, আমরা কেউ বেছে নিইনি, মাই বেছে নিয়েছেন। তিনি মন্দিরটির উদ্বোধন করবেন। সেই সঙ্গে আরো অনেক মানুষের ত্যাগ এই মন্দিরটা তৈরি করার জন্য থাকবে, আছে।
বাঁকুড়ার রায়পুর থেকে ক্যামেরায় সঞ্জয় ঘটকের সাথে বনমালী সন্নিগ্রহের রিপোর্ট, GRAM BANGLA.